আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবার রেডিমেড পর্দার কালেকশন নিয়ে আসছে। এগুলো কি পর্দা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চার কুচি চায়না মোটা পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভেতরে হবে কিন্তু। দেখেন এই যে শুরুতে ডিপ কালার দিয়ে শুরু করা হলো, দেখেন ডিপ কালার লাইট কালার সব ভিন্ন।
চার কুচি চায়না মোটা পর্দা এগুলো।
আর যে আইলেটগুলো কিন্তু একবারে ভালো মানের আইলেট লাগানো হবে। আর নিচের পাটটা কিন্তু অনেক চওড়া আছে, এই যে যারা দেখে নিতে যাচ্ছেন, এই যে দেখেন নিচের পাটটা কত চওড়া করে সেলাই করা আছে, বাতাসেও কিন্তু উড়বে না এই কাপড়গুলো।
হুম দেখেন অনেক চওড়া দেশে।
এই যে দেখেন এটা, এগুলো কাপড়গুলো কিন্তু একবারে মোটা হবে, কাপড় কাপড় মোটা হবে, সফট হবে, নরম হবে কাপড়গুলো।
দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ।
ধুয়ে দিলেও কিন্তু আয়রন করা লাগবে না এগুলো।
হুম হুম
এগুলো স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি, যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেও, ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন।
ভাইয়া, এগুলো কি ছোট কাপড় আছে? বিছানার চাদর, টুকরা কাপড়।
না, এই চেকটা দেখেন, লাইট কালার ডিপ কালার দুই শেডই আছে কিন্তু।
দেখেন কত সুন্দর,
যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন। দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
একই কালারেরই নিতে পারবেন।
কাপড়গুলো কিন্তু মোটা কাপড় হবে আর কাপড়ের মান কিন্তু ভালো হবে একবারে।
এগুলো মোটা কাপড়ের মধ্যে এবং মান ভালো, ধুলেও আয়রন করতে হবে না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলোর পাশাপাশি চার কুচির পাতলা পর্দা আছে, ছয় কুচির পর্দা আছে, আপনি যেটা নেবেন নিতে পারবেন কিন্তু। আর এগুলোর দাম কিন্তু একবারে সীমিত দাম থাকবে, মাত্র একশো আশি টাকা পিস থাকবে।
রেট কীরকম?
যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই পিস থাকবে একশো আশি, মাত্র একশো আশি টাকা পিস।
মাত্র একশো আশি টাকা পিস।
দেখেন লাইট কালার হতে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ভেতরে জলছাপ প্রিন্ট করা আছে, জলছাপের মতন বুঝতে পারবেন কিন্তু।
দেখেন
এই যে এটা দেখেন ওভার লাইট কালারের ভেতরে একবারে।
মশারি আছে ভাইয়া?
যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন।
আপনারা ঘরে বসে ভিডিও দেখছেন, ঘরে বসে অর্ডার করবেন আর ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে আমরা যে এরকম বলতেছি ওই রকম হচ্ছে কিনা, এটা দেখে নেওয়ার কিন্তু অপশন আছে আপনাদের কাছে।
ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও অপশন আছে।
যে এটা দেখেন,
এক ফুলের বিছানা চাদর কোনগুলা? হ্যাঁ, এক ফুলের
বসেন, ওই সাইড আছে,
তাহলে রেডিমেড রেডিমেড আছে, সবই আছে।
কোনগুলা আছে?
বসে দেখছি।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে, যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
আর এগুলো আপনি গজ না ভাই? এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো আপনি মাথার বালিশ সহ কত পড়বে?
নিবেন, নিলে এক ঘড়ি বসেন, দেখতেছেন একটা কাজ হচ্ছে।
আবার আবার।
বাচ্চা নিয়ে ভাই বসা যাচ্ছে না, আপনি
দেখেন
প্রতি পিস
বের করেন, আমি দাঁড়িয়ে থেকে দেখতেছি।
মাত্র একশো আশি টাকা পিস থাকবে। দেখেন যেটাই নেবেন একশো আশি টাকা পিস।
পর্দার মূল্য থাকবে একশো আশি টাকা। ডেলিভারি সিস্টেম,
এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যার যে পিস লাগবে আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে।
এটা লাস্ট কালেকশন।
দেখেন আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি
কোনটা নেবেন?
বলতেছি ওই যে যেটা টাঙ্গানো এক ফুল ছাড়া তো ওইটা, ওইটা আপনার দুইটা মাথার বালিশ সহ কত পড়বে?
সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন তাদের জন্য শপের লোকেশন রঞ্জু
ছয়শো তিরিশ টাকা পড়বে।
ছয়শো তিরিশ।
বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট,
আর এক ফুলের?
এক ফুল নিলে সাড়ে আটশো টাকা।
এক নং গলি, দোকান নং আট, Bogura, zero phone number zero one seven nine seven eight eight nine six one.